হ্যালো, আসসালামু আলাইকুম। চলে এসেছি Brishti's blog and fashion cloud পেজে আপুদের দারুণ দারুণ সব জামদানি, হাফ সিল্ক, ফুল সিল্ক, কাতান কোটা শাড়ি দিতে মাত্র চারশো পঞ্চাশ টাকার অফারে। সো দেরি না করে সবাই দ্রুত দ্রুত ইনবক্স করেন। প্রত্যেকটা শাড়ি এক পিস করে আছে চারশো পঞ্চাশ টাকায়। চোদ্দ হাতের এই ফুল সিল্ক জামদানিটাও আজকে আপনারা পেয়ে যাচ্ছেন। একদম ব্লু কালারের মধ্যে সম্পূর্ণ বডি সুতার ওয়ার্ক করা চোদ্দ হাতের শাড়ি ব্লাউজ পিস সহ পাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকার অফারে। ফুল বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে শাড়ি পেয়ে যাচ্ছেন। ঢাকায় আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। কোনো রকম বিকাশ লাগবে না, শুধুমাত্র অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করে নেবেন। এই দেখেন ফুল সিল্ক কাতান শাড়ি এত সুন্দর, মাথা নষ্ট করা একটা শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র চারশো পঞ্চাশ টাকার অফারে বারো হাতের শাড়ি।
বারো হাত।
ওয়াও, এটা দেখেন পুরো বডি কাজ করা চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন বারো হাতের এই শাড়িটা। পছন্দ হওয়া মাত্র ইনবক্স করে ফেলুন অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ। প্রত্যেকটা শাড়ি এক পিস করে, কোনো শাড়ি ডাবল পিস পাচ্ছেন না। এই হচ্ছে আঁচল অ্যান্ড বডি, হালকা একটা ফিরোজা কালার, তাই না? খুব সুন্দর ফুল বডি সুতার ওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশের অফারে। এই হচ্ছে শাড়িটা।
সরি, তেরো হাত।
তেরো হাতের শাড়ি পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশ টাকার অফারে। দ্রুত ইনবক্স করতে হবে অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ, না হলে কিন্তু শাড়ি সোল্ড আউট হয়ে যাচ্ছে। ঢাকায় আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, বিকাশ করতে হবে না। অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার দিয়ে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডারটি কনফার্ম করবেন। শাড়ির কালারটা দেখেন অনেক দারুণ, অ্যান্ড ফুল বডিতে কিন্তু সুতার ওয়ার্ক করা, দেখছেন এগুলো কি সুন্দর সুন্দর সুতার ওয়ার্ক করা থাকছে। নিচের পাটটা তো আলাদা একটা ডিজাইন করা, সুন্দর এই শাড়িটাও পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র চারশো পঞ্চাশ টাকায় তেরো হাতের শাড়ি।
তেরো হাত।
পছন্দ হওয়া মাত্র দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। তেরো হাতের শাড়ি চারশো পঞ্চাশ টাকায়, সফট সিল্ক। এই দেখেন সিল্ক জামদানির সুন্দর আরেকটা শাড়ি দেখাবো। এটা মেরুনের উপরে সম্পূর্ণ বডি সুতার ওয়ার্ক করা, মেরুনের উপরে চলে যাচ্ছে এই শাড়িটা মাত্র চারশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন বারো হাতের শাড়ি।
বারো হাত।
বারো হাতের শাড়ি মাত্র চারশো পঞ্চাশ টাকার অফারে পেয়ে যাচ্ছেন। পছন্দ হওয়া মাত্র ইনবক্স করে ফেলবেন অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ। এইটা দেখেন সিল্ক জামদানির সুন্দর আরেকটা শাড়ি দেখাবো। পাটটা দেখেন এত সুন্দর জামদানি কাজ করা, এই হচ্ছে আঁচল বডি ব্ল্যাকের মধ্যে যাচ্ছে সামনের অংশটুকু অ্যান্ড কুচিটা যাচ্ছে সুন্দর একটা রেড কালারের মধ্যে, ডাবল শেডের একটা সুন্দর শাড়ি, বারো হাতের শাড়ি পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশ টাকায় ফুল সিল্ক জামদানি শাড়ি।
বারো হাত।
মাথা নষ্ট করা ঈদ কালেকশন চলে আসছে। এই যে দেখেন শাড়িটা, আঁচল বডি ফুল সিল্ক জামদানি শাড়ি, বারো হাতের শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র চারশো পঞ্চাশের অফারে। ঈদ ধামাকা অফার চলছে, সব শাড়িতে কিন্তু দারুণ দারুণ সব ডিসকাউন্ট যাচ্ছে।
বারো হাত।
এগুলো যে কোনো হাইটের আপুরা পরতে পারবেন। দেখছেন বারো হাতের শাড়ি পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশ টাকায়। যে কোনো হাইটের আপুরা এই শাড়িগুলো পরে ফেলতে পারবেন। এই যে দেখেন, ওয়াও, আঁচলটাতে টার্সেল এন্ড ফুল বডিতে সুতার ওয়ার্ক করা, ব্লু কালারের মধ্যে মাল্টি সুতার ওয়ার্ক করা, একদম মাল্টি কালার কাজ করা, এত সুন্দর শাড়ি। এন্ড এই দেখেন পাড়, এই সুন্দর শাড়িটা কার চাই? নীল রঙের শাড়ি, এত গর্জিয়াস। ঈদের শাড়ি কিন্তু এটা আপনাদের, এটা আপনাদের ঈদের শাড়ি হয়ে যাবে।
বারো হাত,
ঈদের দিন বিকালে ঘুরতে যাবেন এই সুন্দর শাড়িটা পরে, বা সকালে উঠে পরে ফেলবেন, বাসায় গেস্ট আসবে, খুবই দারুণ লাগবে। দেখেন এত সুন্দর, মাত্র পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশ টাকায় বারো হাতের শাড়ি। দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলুন। কালকে রিল বানায় রাখছিলাম, ছাড়ছিলাম, অনেক কাতান রিল বানাইছি। এই যে দেখেন কোটা শাড়ি, পুরো শাড়িটা জুড়ে কাজ করা, পুরো শাড়িটা কারচুপি ওয়ার্ক করা থাকবে। খুবই দারুণ একটা কোটা শাড়ি পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশ টাকা। এগুলো দামি দামি শাড়ি, মিনিমাম তিন সাড়ে তিন হাজার টাকা মার্কেট প্রাইস আছে। সুন্দর এই কোটা শাড়িটার মাত্র পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশে। এই যে দেখেন চারশো পঞ্চাশে কোটা শাড়ি পেয়ে যাচ্ছেন বারো হাত প্লাস। দ্রুত ইনবক্স করে ফেলুন অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ। সিল্ক কাতানের এই শাড়িটা দেখেন, আঁচলটা দেখেন, কাতান কাজ করা অ্যান্ড এই হচ্ছে বডি, কাতান পার করা থাকবে অ্যান্ড ফুল বডিতে একদম ডিজিটাল ডিজিটাল হ্যান্ড প্রিন্ট মনে হচ্ছে, তাই না? একদম হ্যান্ড প্রিন্ট করা থাকছে, সাথে সুতা ওয়ার্ক করা থাকবে, কাতান পার আছে। ফুল সিল্ক কাতান শাড়ি, পুরো শাড়িটা জবা ফুল প্রিন্ট করা। দ্রুত অর্ডার করে ফেলুন, নাম ফোন নাম্বার অ্যাড্রেস সহ। তেরো হাতের শাড়ি, তেরো হাতের শাড়ি চারশো পঞ্চাশ টাকার অফারে পেয়ে যাচ্ছেন। এইটা দেখেন মাশাআল্লাহ, আঁচল অ্যান্ড বডি কাতান পার করা। এটা ফাল্গুনের শাড়ি, ফাল্গুনে পরে ফেলবেন। Red and yellow colour double শেডের শাড়ি পেয়ে যাচ্ছেন।
বারো হাত,
বারো হাতের শাড়ি চারশো পঞ্চাশ টাকায় সুন্দর একটা ফাল্গুন শাড়ি, কাতান পার করা। দ্রুত অর্ডার করে ফেলুন। পিঙ্ক কালারের মধ্যে যা দেখাচ্ছি সব স্টক লট শাড়ি, টুকটাক প্রবলেম থাকবে, মেনে জেনে শুনে ক্যাপশন পড়ে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে কনফার্ম করবেন। আঁচল অ্যান্ড ফুল বডি, হালকা ফুটা ছেঁড়া দাগ স্পট, সুতাটা use unuse model use doll use সব টাইপের শাড়ি এখানে থাকছে।
তেরো হাত,
তেরো হাতের শাড়ি চারশো পঞ্চাশ টাকার অফারে পেয়ে যাচ্ছেন। ক্যাপশন পড়লে কিন্তু আপনারা ডিটেলস জেনে যাবেন অ্যান্ড ডিটেলস জেনে বুঝে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে কনফার্ম করবেন। অর্ডার ক্যান্সেল রিটার্ন পলিসি আমাদের নাই। ফুল সিল্ক জামদানি পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকায় ফুল সিল্ক জামদানি শাড়ি,
চোদ্দ হাত,
চোদ্দ হাতের শাড়ি ফুল সিল্ক জামদানি। দ্রুত অর্ডার করে ফেলুন।
চারশো পঞ্চাশের অফারে দারুণ সব শাড়ি দেখিয়ে দিলাম আজকে, আপনারা বেশি বেশি করে অর্ডার করে ফেলবেন। ঈদে তো সবাইকে গিফটও করতে হয় বলেন, আমাদের তো ঈদ চলে আসছে সামনে, সবাইকে কম বেশি গিফট করতে হবে। এই শাড়িগুলো আপনারা গিফটও করতে পারবেন, ঠিক আছে? হালকা একটু আয়রন করে পরে ফেলবেন বাসায় নিয়ে। দেখেন এত সুন্দর শাড়ি, বারো হাত, মাত্র চারশো পঞ্চাশ। লাস্ট ওয়ান, এই সুন্দর শাড়িটা দেখেন, সি গ্রিন কালারের মধ্যে সুন্দর একটা জামদানি শাড়ি, ফুল বডিতে এত সুন্দর ওয়ার্ক করা হাফ সিল্কের মধ্যে জামদানি শাড়ি পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশ। এটার কালারটা, ডিজাইনটা অনেক সুন্দর। কাউকে গিফট করতে হলে এই সুন্দর শাড়িটা নিয়ে নেন। তেরো হাতের শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র চারশো পঞ্চাশে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।